আজকে আমি যেখানে গিয়েছি, যে অনুষ্ঠানে আমি আজকে অ্যাটেন্ড করেছি, আমার জীবনের ফার্স্ট টাইম আমি এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. So আজকে অনেকদিন পর আপনার সাথে আবারও চলে আসছে একটা ভিডিও শেয়ার করার জন্য। হ্যালো এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর, মানে খুবই ক্লোজ বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিলাম। আর তারা হচ্ছে সনাতন ধর্মের, মানে তারা হচ্ছে হিন্দু ধর্মের। সো আজকে আমি ফার্স্ট টাইম আমি হিন্দু ধর্মের কোনো বিয়েতে অ্যাটেন্ড করেছি। ফার্স্ট টাইমই হচ্ছে বলি, মানে তাদের যতটুকু শুনে তাদের বিয়ে নিয়ে, তাদের এত রিচুয়াল থাকে, এত প্রোগ্রাম থাকে বিয়ে নিয়ে, টানা হচ্ছে আইবুড়ো থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে, বাসি বিয়ে, মানে অনেক রিচুয়াল। জাস্ট আমি মানে শুনিয়ে হাঁপাইয়ে গেছি তাদের বিয়েতে এত নিয়ম। তাহলে বুঝুন একটা বর বউকে বিয়েতে কত কি, মানে কত কি সহ্য করতে হয়। সো যাই হোক, তো হচ্ছে আমি কি হলুদে গিয়েছিলাম হচ্ছে সন্ধ্যার পর। আমি হচ্ছে এত প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করিনি, তাদের একটা পর একটা প্রোগ্রাম হয়েই থাকে। তো সন্ধ্যার পরে গিয়েছি আমার হাজব্যান্ডের সাথে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমার হাজব্যান্ড অলরেডি ভাইয়ার সাথে টুকটাক কাজ করছিল ডেকোরেশনের ওইখানে। আর এইখানে যে ডাক ঢোল বাজাচ্ছে, এত সাউন্ড, এত আওয়াজ, যদি আপনি ওখানে যান আপনার মানে বুকের ভিতরে জাস্ট কেঁপে উঠবে, এমন মানে আওয়াজ হয় আর কি, বলার বাইরে আওয়াজ হয়। আর তারা খুব এনজয় করে, তাদের অনুষ্ঠান মানেই হচ্ছে ডাক ঢোল, নাচ, গান, এটা তারা খুব এনজয় করে, তাদের ভিতরে এটা খুব বেশি। এখন দেখাবো হচ্ছে কনেকে। এই দেখুন কনে হচ্ছে এখন হলুদের ফটোশুট করছে। খুবই মিষ্টি লাগছে মেয়েটাকে, আর খুবই লক্ষ্মীমন্ত মেয়ে নাকি শুনেছি। যখন গিয়েছিলাম বিয়ের ওখানে খুবই ভালোভাবে আপ্যায়ন করেছে, কথা বলেছে, মানে এতটাই মিশুক সে যে এক কথায় হচ্ছে তার ফ্যামিলি মেম্বার হিসাবে খুব ভালো ট্রিট করেছে আমাদেরকে। যাক, সে অনেক সুখী হোক, তার জন্য অনেক দোয়া রইলো। আর দেখুন এখানে হচ্ছে ক্যামেরাম্যানের পাশে আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ওই দেখা যাচ্ছে চলে আসছে তারাও। তো আপনারা দেখতে পেরেছেন আমার হাজব্যান্ড আর তার ছেলের কতটা এনজয় করেছে ওখানে গিয়ে। প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন তাদের জন্য। আর এখানে হচ্ছে এখনো কনের ফটোশুট চলছে, বিভিন্ন অ্যাঙ্গেল দেখা দিচ্ছে ক্যামেরাম্যান ভাইয়া। আর এখন দেখবেন হচ্ছে ওখানে মেয়েদের হচ্ছে ডান্স, মানে ভাইয়াদের যে বোন বা আত্মীয় ছিল তারা হচ্ছে খুবই এনজয় করেছে ওদের ডান্স, মানে দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে ম্যাচিং করে এক কালার শাড়িও পরেছে। এইদিকে হচ্ছে আমার মায়েন বাবা এত দুষ্টুমি করছে এখানে এসে সব কটা ফুল ছিঁড়ে একদম একা একা করে ফেলছে। এই যে বাবাটা।
নিজেকে নিজেই দিচ্ছে, কেউ দিচ্ছে না তাই। মায়ান, বাবাকে ফুল দাও। দাঁড়িয়ে ফুল আটকে। ও মাই, দেখো রেখে সবাই মিলে আমরা ডান্স করছিলাম, আর ভাইয়ারা, ক্যামেরাম্যান ভাইয়ারা কিছু ক্লিপ নিচ্ছিল ভিডিওর জন্য, বিভিন্ন নাচের অ্যাঙ্গেল বিভিন্নভাবে হচ্ছে নিচ্ছিল। যাই হোক, চলে আসলাম ফাইনালি হচ্ছে ওকে হলুদ দেওয়ার জন্য। আর এখানে এসে আমি এতটা লজ্জা পেয়েছি, মানে এত মানুষ মানে ফোকাসে ছিল আর ক্যামেরাম্যান ছিল। আর এদিকে হচ্ছে আমি কোথাও গেলে একটা একটা ঝামেলা হয়, আমার হাতে কেক লেগে গেল। সো কেকটা মুছে আমি হচ্ছে ওকে একটু ধান দোবরা ছোঁয়াই। আর আমার ম্যান বাবার ভিডিও নেওয়ার জন্য এত চেষ্টা করা হয়েছে, ও কোনোভাবেই ভিডিও দিবে না, ছবি তুলবে না, ও খাবে। ওর হচ্ছে ফল খুব পছন্দ, বিশেষ করে আঙুর। ও আঙুর দেখে ওখানে আঙুর খাবে। সো এভরিওয়ান, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে বিয়ের ব্লগে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।